রাজ্য নুরাবাদ এখন এক শান্ত ভূমি। প্রজারা হাসছে, শিশুরা মাঠে খেলছে, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের ধ্বনি ওঠে। রাজা জাহির এখন প্রতিদিন ফজরের নামাজে প্রথম সারিতে দাঁড়ান। তার মুখে অহংকারের ছায়া নেই, চোখে বিনয়, কণ্ঠে কৃতজ্ঞতা। প্রজারা এখন তাকে ভালোবেসে ডাকে আল্লাহ ভীরু রাজা। কিন্তু পৃথিবীতে শান্তি চিরস্থায়ী নয়। একদিন বিকেলে রাজপ্রাসাদের বারান্দায় রাজা সালমান মন্ত্রীর সঙ্গে বসেছিলেন। দূর থেকে এক সৈন্য দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে বলল, হে রাজা, পূর্ব সীমান্তে আক্রমণ হয়েছে। দারাব রাজ্যের সৈন্যরা আমাদের গ্রাম জ্বালিয়ে দিচ্ছে। রাজা অবাক হয়ে গেলেন, দারাব রাজ্য, যারা আমাদের সঙ্গে চুক্তি করেছিল? মন্ত্রী সালমান গম্ভীর স্বরে বললেন, হ্যাঁ হে রাজা, তারা চুক্তি ভেঙে হঠাৎ হামলা চালিয়েছে। তাদের সেনাপতি ইয়াজিদ বিন করিম ঘোষণা দিয়েছে, নুরাবাদ এখন তাদের অধীনে আসবে। রাজা গভীর নিঃশ্বাস ফেললেন। সালমান, আল্লাহ আমাদের তাওবার পর আবার পরীক্ষা নিচ্ছেন। মন্ত্রী বললেন, পরীক্ষা হয় প্রিয় বান্দাদের জন্য হে রাজা, এখন সময় ধৈর্য আর সাহসের। রাজা জাহির সৈন্যদের ডেকে পাঠালেন। তার সামনে এখন একদল মানুষ দাঁড়িয়ে, কেউ তরুণ, কেউ বৃদ্ধ, কেউ কৃষক থেকে সৈন্যে পরিণত হয়েছে। রাজা সবার সামনে দাঁড়িয়ে বললেন, ভাইয়েরা, আল্লাহর নামে আজ আমরা যুদ্ধ করব। এই যুদ্ধ ক্ষমতার জন্য নয়, বরং আমাদের ঈমান ও মাটির জন্য। যদি আমরা হেরে যাই, যেন আল্লাহর সামনে লজ্জিত না হই, এটাই আমার কামনা। সৈন্যদের চোখে অশ্রু। এক বৃদ্ধ সৈন্য চিৎকার করে বলল, আমরা মরব, কিন্তু অন্যায়ের সামনে মাথা নোয়াব না। রাজা বললেন, আল্লাহ আমাদের সাহায্য করুন। আর যদি আমি বেঁচে না ফিরি, তাহলে তোমরা মনে রাখো, আমি রাজা নয়, আমি আল্লাহর এক দাস মাত্র। রাত গভীর। রাজা নিজের তাঁবুতে বসে কুরআন পড়ছেন। তার পাশে অন্ধ দাসটি দাঁড়িয়ে আছে। এখন সে রাজার কাছের উপদেষ্টা। রাজা বললেন, তুমি কি ভয় পাচ্ছ না কাল যুদ্ধ হবে? দাসটি হাসল, হে রাজা, অন্ধ মানুষ মৃত্যুকে ভয় পায় না। আমি তো জন্ম থেকেই অন্ধকারে আছি, এখন আলো দেখব আল্লাহর কাছে গিয়ে। রাজা মৃদু হেসে বললেন, তোমার বিশ্বাস আমাকে শক্তি দেয়। তারপর তিনি সিজদায় পড়ে কেঁদে বললেন, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা করি। আমার রাজ্য, আমার জীবন, সবকিছু তোমার। যদি এই যুদ্ধে আমি মরি, তাহলে আমার তাওবা যেন কবুল হয়। পরের দিন ভোরে যুদ্ধ শুরু হল। আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গেল। তলোয়ারের ঝনঝন শব্দে মাটি কাঁপতে লাগল। দারাব রাজ্যের সেনারা সংখ্যায় অনেক বেশি, কিন্তু নুরাবাদের সৈন্যদের চোখে দৃঢ় ঈমান। রাজা জাহির নিজ হাতে পতাকা তুলে নিলেন। তিনি চিৎকার করে বললেন, আল্লাহু আকবর! অন্যায়ের বিরুদ্ধে এই যুদ্ধ আল্লাহর পথে। সৈন্যরা একসঙ্গে স্লোগান দিল, আল্লাহু আকবর! দুই পক্ষের সংঘর্ষে রক্তে লাল হয়ে গেল মাটি। রাজা একের পর এক শত্রুকে পরাজিত করলেন, কিন্তু হঠাৎ এক শত্রুর তীর এসে তার কাঁধে বিঁধল।
তিনি হোঁচট খেলেন, কিন্তু থামলেন না। মন্ত্রী সালমান ছুটে এলেন, হে রাজা, আপনি আহত? রাজা দাঁত কামড়ে বললেন, না সালমান, যতক্ষণ আমি শ্বাস নিচ্ছি আমি আল্লাহর নামে যুদ্ধ করব। যুদ্ধ চলতে চলতে বিকেল হল। রাজা তখন পাহাড়ের ঢালে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে হাত তুললেন, হে আল্লাহ, তুমি দেখো, আমি এখন তলোয়ারে নয়, তোমার সাহায্যে ভরসা রাখছি। যদি এই যুদ্ধ জয় হয়, তা যেন আমার নয়, তোমার নামে হয়। হঠাৎ দূর থেকে বজ্রধ্বনির মতো আওয়াজ এলো। পূর্ব দিকের আকাশে ঘন মেঘ জমে গেছে, প্রবল ঝড় বয়ে এলো। শত্রু সেনারা ঘাবড়ে গেল, তাদের ঘোড়াগুলো ভয় পেয়ে পালাতে লাগল। নুরাবাদের সৈন্যরা চিৎকার করে উঠল, আল্লাহ আমাদের পক্ষে! আল্লাহর রহমতে যুদ্ধের মোড় ঘুরে গেল। রাজা আহত অবস্থায় দাঁড়িয়ে দেখলেন দারাবের সৈন্যরা পিছু হটছে। সন্ধ্যায় যুদ্ধ শেষ হল, নুরাবাদ জয়লাভ করল। কিন্তু রাজা আহত হয়ে মাটিতে বসে আছেন, তার কাঁধে গভীর ক্ষত, চোখে অশ্রু। মন্ত্রী সালমান এগিয়ে এলেন, হে রাজা, আল্লাহ আমাদের বিজয় দিয়েছেন। রাজা নিঃশব্দে আকাশের দিকে তাকালেন, এই বিজয় আমার নয় সালমান, আল্লাহর। আমি এখন বুঝি রাজত্ব মানে শাসন নয়, মানুষের সেবা, আর সেবা মানে আল্লাহর ইবাদাত। তিনি তারপর মাটিতে সেজদা করে পড়লেন। রক্তে ভেজা মাটি তার কপালে লেগে গেল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, হে আল্লাহ, আমি তোমার বান্দা, তুমি আমাকে রক্ষা করেছ, এখন আমার রাজ্যকে হেদায়াত দাও। কয়েক সপ্তাহ পর রাজা সুস্থ হলেন। রাজ্যে আবার উৎসবের আমেজ, কিন্তু এবার কোনো অহংকার নেই। প্রজারা মসজিদে শুকর আদায় করল, সৈন্যরা দরিদ্রের মাঝে খাবার বিলত করল। রাজা প্রাসাদের সামনে দাঁড়িয়ে বললেন, আজ আমি ঘোষণা করছি, আমার রাজ্যে কোনো যুদ্ধের অস্ত্র থাকবে না, থাকবে কেবল কুরআন ও ন্যায় বিচার। যে রাজ্য আল্লাহর বিধান মেনে চলে তাকে কেউ পরাজিত করতে পারে না। মানুষ চিৎকার করে উঠল, আল্লাহু আকবর! রাজা জাহিরের পর রাজ্যে কিছু নতুন আইন চালু করলেন। এক, কোনো কর নেওয়ার আগে আল্লাহর নামে শপথ করতে হবে যে তা অন্যায়ের হবে না। দুই, রাজ্যের প্রতিটি প্রজার জন্য ন্যায় বিচার বাধ্যতামূলক, ধনী গরিব সমান। তিন, প্রতিদিন রাজা দরবার খুলবেন, যেখানে প্রজারা সরাসরি অভিযোগ করতে পারবে। চার, শিক্ষা ও দান বাধ্যতামূলক করা হল, যে যত জানে সে তত দান করবে। মন্ত্রী সালমান বললেন, হে রাজা, আপনার রাজ্য এখন সত্যিকারের অর্থে নূরের রাজ্য। রাজা মৃদু হেসে বললেন, না সালমান, এখনও পরীক্ষা শেষ হয়নি। আল্লাহ তার প্রিয় বান্দাদের পরীক্ষা নেন যতক্ষণ না তাদের হৃদয় পরিশুদ্ধ হয়। সেই রাতে রাজা প্রাসাদের ছাদে একা দাঁড়িয়েছিলেন। দূরে চাঁদ উঠেছে, বাতাসে শান্তি। তিনি কুরআনের আয়াত পাঠ করছিলেন, নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। তারপর ধীরে ধীরে বললেন, হে আল্লাহ, আমি অহংকার থেকে মুক্ত করেছ, যুদ্ধ থেকে বাঁচিয়েছ, কিন্তু এখন আমি চাই তুমি আমার হৃদয়ে চির শান্তি দাও, কারণ রাজা হয়েও আমি জানি শান্তি শুধু তোমার কাছে।
তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। দূরে মসজিদের মিনার থেকে ভেসে এলো ফজরের আজান, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। রাজা সিজদায় পড়ে গেলেন, যেন সারা রাজ্য তার সিজদায় লীন হয়ে গেছে। সময় কেটে গেছে বহু বছর। নুরাবাদের রাজা জাহির এখন বৃদ্ধ, চুলে পাকা রূপালী রেখা, মুখে শান্তির ছাপ। রাজ্যের চারদিকেই এখন সমৃদ্ধি, শান্তি আর আল্লাহ ভীতি। মানুষ বলে, যে রাজা একদিন অহংকারে ডুবেছিল, আজ সে দুনিয়ার সবচেয়ে বিনয়ী মানুষ। রাজপ্রাসাদের দেয়ালে আর সোনার অলঙ্কার নেই, তার জায়গায় এখন ঝুলে আছে কুরআনের আয়াত, রাসূল সাল্লামের হাদিস আর দান খয়রাতের দলিল। রাজপ্রাসাদের ভেতরেও এখন নীরবতা। রাজা জাহির নিজের সময় কাটার নামাজ, তেলাওয়াত আর মানুষের খোঁজ খবর নিয়ে। রাজার একমাত্র পুত্র প্রিন্স হাম্মাদ বিদেশে শিক্ষা শেষ করে ফিরে এসেছে। তার বয়স প্রায় ৩০, যুবক, বুদ্ধিমান, কিন্তু দুনিয়ার জৌলসে কিছুটা মুগ্ধ। সে বাবার সামনে এসে বলল, আব্বাজান, আপনি তো আল্লাহর পথে চলেছেন, ভালো কথা, কিন্তু রাজ্য চালাতে তো আধুনিকতা দরকার। প্রজারা চায় নতুন প্রাসাদ, নতুন বাজার, নতুন বিনোদন। রাজা জাহির মৃদু হেসে বললেন, বিনোদন ভালো, যদি তা আল্লাহর সীমার মধ্যে থাকে। হাম্মাদ, তুমি রাজা হতে চাও, কিন্তু মনে রেখো, রাজত্ব মানে সেবা, না যে শাসন। হাম্মাদ কিছুটা বিরক্ত হয়ে বলল, কিন্তু আব্বা, আজকের যুগে ধর্ম দিয়ে রাজ্য চলে না। এই কথা শুনে রাজা থমকে গেলেন, চোখে গভীর দুঃখের ছায়া। হাম্মাদ, তুমি বলছো ধর্ম দিয়ে রাজ্য চলে না? যে আল্লাহ এই রাজ্য দিয়েছেন তার আইন ছাড়া রাজ্য টিকবে কিভাবে? হাম্মাদ চুপ করে গেল। কিন্তু রাজা বুঝলেন তার ছেলেকে আল্লাহ এখন পরীক্ষা নিচ্ছেন। রাতের নামাজ শেষে রাজা একা বসেছিলেন। তিনি দুয়া করলেন, হে আল্লাহ, আমি তাওবা করেছি, আমি আমার রাজ্য তোমার নামে উৎসর্গ করেছি, কিন্তু আমার সন্তান যেন তোমার পথে থাকে, এ দুয়াই আমি করি। যদি সে ভুল পথে চলে, আমাকেই শাস্তি দিও, কিন্তু তাকে হেদায়াত দিও। চোখের কোণে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি জানতেন পিতা হিসেবে এটি তার সবচেয়ে কঠিন পরীক্ষা। পরদিন সকালে রাজপুত্র হাম্মাদ রাজদরবারে ঘোষণা দিল, রাজপ্রাসাদে নতুন উৎসব হবে, বিদেশি দূতদের জন্য নৃত্য, সঙ্গীত ও মদের আয়োজন করা হবে, এতে রাজ্যের মর্যাদা বাড়বে। মন্ত্রীরা হতবাক। মন্ত্রী সালমান দাঁড়িয়ে বললেন, হে রাজপুত্র, আপনার পিতা তো এমন আয়োজন নিষিদ্ধ করেছিলেন। হাম্মাদ বলল, আমার পিতা বৃদ্ধ, এখন রাজ্য আমিই চালাব। রাজ্যকে আধুনিক করতে হলে কিছু নিয়ম বদলাতেই হবে। এই কথা রাজার কানে গেল। তুমি গভীর নিঃশ্বাস ফেললেন, আল্লাহ, তুমি আবার আমার ঈমান পরীক্ষা নিচ্ছ।
রাত গভীর হলে রাজা ছেলেকে নিজের কাছে ডাকলেন। হাম্মাদ, বসো, আজ আমি তোমাকে এমন এক কথা বলবো যা সিংহাসনের থেকেও মূল্যবান। হাম্মাদ অবহেলায় বসে পড়ল। রাজা ধীরে ধীরে বললেন, তুমি জানো আমি একদিন কেমন রাজা ছিলাম? আমি নিজেকে ঈশ্বর ভাবতাম, প্রজাদের কান্না শুনতাম না। আল্লাহ আমাকে গজবের মাধ্যমে শাস্তি দিয়েছেন। দুর্ভিক্ষ, যুদ্ধ, মৃত্যু সব পেরিয়ে আমি শিখেছি, রাজা যদি আল্লাহকে ভয় না করে।